মধ্যরাতে ডক্টর ইউনূসের গাড়ি বহরে হামলা করেছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। এইদিকে সকালেই সেনাপ্রধান ভয়ঙ্কর ঘোষণা দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর ইউনূসের এই আগমনকে প্রতিহত করবে বা তাকে আমেরিকাতে লাঞ্ছিত করার একটা মাস্টার প্ল্যান আছে আমেরিকার যে আওয়ামী লীগের যে নেটওয়ার্ক আছে তাদের।
আমেরিকাতে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দল, একাধিক রাজনৈতিক দল মুখোমুখি অবস্থানে নেমে পড়েছে। আমেরিকার জ্যাকসন হাইটস উত্তপ্ত হয়ে উঠেছে। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে।
যা ধারণা করা হচ্ছিল বাস্তবে তাই হলো যে প্রধান উপদেষ্টা গেছেন নিউ ইয়র্কে, আওয়ামী লীগ তো বাংলাদেশে আর শক্তি দেখাতে পারে না, সেখানে তারা দেখিয়েছে। এবং যেহেতু প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি আছে, জামাত আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কঠিন হামলা চালিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘের অধিবেশনে যাওয়াই ডক্টর ইউনূসের কাল হয়ে দাঁড়ালো। ডক্টর ইউনূসের সঙ্গে হামলার শিকার হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সাথে রয়েছিলেন মির্জা ফখরুল, জামাতের নায়েবে আমির, এনসিপি নেতা আক্তার হোসেন সহ আরো অনেক কয়েকজন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন হামলার শিকার হয়েছেন, মধ্যরাতে ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না। এইদিকে সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে নিয়ে সুখবর দিয়ে কঠিন একটা বার্তা জারি করেছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর ইউনূসের এই আগমনকে প্রতিহত করবে বা তাকে আমেরিকাতে লাঞ্ছিত করার একটা মাস্টার প্ল্যান আছে আমেরিকার যে আওয়ামী লীগের যে নেটওয়ার্ক আছে তাদের। তবে ডক্টর ইউনূস বড় ব্লুটুথ কাক্কা, তিনি কিন্তু আগেই জানেন যে এমন কোনো ঘটনা ঘটতে পারে। আর স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এম রহমান মাসুম, তিনি কেউ কেউ বলছেন ধাওয়া খেয়েছেন, কেউ কেউ বলছেন যে পুলিশ তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, কারণ তিনি সেখানে একটা প্রভাব বিস্তার করতে চেয়েছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে সেই প্রভাব বিস্তার করতে দেয়নি, তাকে সেখান থেকে গাড়ি নিয়ে সরে যেতে হয়েছে। যাই হোক, আমরা যখন আলোচনা করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটেছে সেটা দেখে অবশ্যই নিন্দনীয় যেটা ঘটছে, তবে এগুলো বাংলাদেশের চলমান ঘটনা, আওয়ামী লীগের সময় এগুলো ঘটছে। এখন ডক্টর ইউনূস এইবার যে কাজটা করছেন খুবই টেকনিক্যালি, চার দলের তিন দলের তিনজন নেতাকে নিয়ে গেছেন, বিএনপির দুইজন, জামাত ইসলামের একজন, এনসিপির একজন। তো স্বাভাবিকভাবে এখন এই সফরটা শুধুমাত্র যে ডক্টর ইউনূসের সফর তা না, বিএনপি ভাবতেছে মির্জা ফখরুল ইসলাম সাহেব আসছেন, জামাত ভাবতেছে যে জনাব তাহের আসছেন, এনসিপি আক্তার আসছেন। সো তাদের যারা অনুসারীরা তারা কিন্তু সেখানে হাজির হচ্ছে। আর যে উত্তেজনার দৃশ্যপট দেখলাম সেটা হচ্ছে আপনার কি বলা হয় যে জ্যাকসন হাইটসে ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে জ্যাকসন হাইটসে আওয়ামী লীগ এবং বিএনপির পাল্টাপাল্টি সমাবেশের দৃশ্যপট আমরা দেখলাম। আর সেই সমাবেশকে কেন্দ্র করেই জ্যাকসন হাইটসে এই পাল্টাপাল্টি সমাবেশ থেকে উত্তেজনা, উত্তেজনা থেকে ধাওয়া পাল্টা ধাওয়া, পরবর্তী সময় সেখানে পুলিশ এসে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণ করেছেন।
তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাত্রাকে কেন্দ্র করে নিউ ইয়র্কের যে জায়গায় টানটান উত্তেজনা, সেখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে বাঙালির চরিত্র আসলে পরিবর্তন হবে না। কেন হবে না? রাজনৈতিক নেতাদের মানে দেশে বৈশা সমালোচনা করা আসলেই কষ্টকর। বাংলাদেশে কি হচ্ছে না? হচ্ছে। আজকে আমার এলাকার একটা ছেলেকে আমি দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, খুবই ভালো একটা ছেলে, তো তার অপরাধ সে ছাত্রলীগ করতো। এরকম অনেককে কিন্তু বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে রাইট now নির্বাচনকে কেন্দ্র করে। আমি আগেই বলছি যে লিস্ট টিস্ট করে সরকার কিন্তু এদিকে আপনার অনেকেই গ্রেপ্তার ট্রেপ্তার করতেছে। এই যে মানুষের মধ্যে ক্ষোভ, দেশে বসে অনেকে কথা বলতে পারতেছে না, বা যাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু অথবা দলীয় নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন, তারা কিন্তু এগুলার প্রতিবাদের জন্য বিদেশকে বেছে নিচ্ছেন যে হ্যাঁ ওইখানে তো ডক্টর ইউনূসের পাওয়ার নাই, আওয়ামী লীগেরও ছিল না, ওইখানে বসে যা খুশি তা বলা যায়, সাংবাদিক ইলিয়াস বা পিনাকিরা যা বলেন এগুলো বিদেশে বসেই বলা যায়, বাংলাদেশে গেলে আসলে এটা কখনোই সম্ভব না। তো সেই কারণে যে আওয়ামী লীগের সময় সেম কাহিনী ছিল, বাংলাদেশে বসে আপনি আওয়ামী লীগের সমালোচনা করবেন, সরকার আপনার বাটাম দিয়া কিন্তু ঝুলাই দিছে, অনেকেই দিছে, তাই না? ডিস্টারবেন্স অনেকেই করছে, আমারও করছে, আমরা যতটুকু বলি এতটুকুতে ডিস্টারবেন্স হয়েছি। তো এই যে ক্ষোভ মানুষের থাকে, যখন যাদের প্রতি ক্ষোভ, এবার হোক এটা আওয়ামী লীগের, হোক এটা ডক্টর ইউনূস, হোক এটা বিএনপির, যাই হোক, বিদেশে যেখানে গেলে আসলে বাংলাদেশ সরকার কিছু করতে পারবে না, সেখানে এই প্রতিহত করার যেই দৃশ্যপটগুলো দেখি সেগুলো কিন্তু আসলে কি পজিটিভ না নেগেটিভ। এখন আমার পজিটিভ নেগেটিভে কিচ্ছু যায় আসে না, আমরা যারা বাংলাদেশের জনগণ আছি আমরা এগুলো করি অভ্যস্ত। এখন ডক্টর ইউনূস সেখানে বেশ কয়েকদিন থাকবেন, অক্টোবরের 2 তারিখ পর্যন্ত থাকবেন। তো এই 10 দিনে তার জাতিসংঘ সহ আর বেশ কিছু জায়গায় কার্যক্রম আছে। তো এইবারই প্রথম সম্ভবত সম্পূর্ণ রাজনৈতিক একটা মানে টিম নিয়ে ডক্টর ইউনূস প্রথমবার একটা আইকনিক অবস্থানও তৈরি করেছেন যে জাতিসংঘে যাবেন, সবাইকে নিয়ে যাচ্ছেন। আর যেহেতু এখানে বিএনপি, জামাত এবং এনসিপির তিনজন প্রতিনিধিকে নিচ্ছেন, আওয়ামী লীগ যেখানে নামবে সেখানে তাদেরকে পাল্টা প্রতিহত করার জন্য, যদি তাদেরকে না নিতেন ডক্টর ইউনূসের অবস্থা এর আগে যখন হয়েছে আপনার যুক্তরাষ্ট্র আরেকবার যখন গেল, কিছুটা সেখানে অপ্রীতিকর ঘটনা ঘটলো, এই ঘটনাটা এবার আরো বড় আকারে ঘটবে, কারণ আওয়ামী লীগ অনেক শক্তিশালীভাবে বিদেশে নিজেদের সাংগঠনিক কর্মকাণ্ড কিন্তু পরিচালনা করছে। তো ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে তিনি গেলেন জন এফ কেনেডি বিমানবন্দরে, কিন্তু ঘটনা ঘটলো জ্যাকসন হাইটসে। বিমানবন্দরের বাহিরেও তাকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে, ফখরুল ইসলাম সাহেবকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিহত করার জন্য সর্বোচ্চ লেভেলে গ্রেপ্তার, জেল টেল মনে হয় আমেরিকাতে তারা ভয় পায় না। তবে পরিস্থিতি যা তৈরি হচ্ছে, কবে যে ডোনাল্ড ট্রাম্পের মাথা গরম হয় আর বলে যে সবগুলোর বাংলাদেশে পাঠাই দেয়, আওয়ামী লীগ বিএনপি যা আছে তোরা দেশে গিয়ে এগুলা কর, এটাও কিন্তু হইতে পারে। কারণ ট্রাম্পের কিন্তু ভাই মাথা গরম, আর অভিবাসন নীতি বিদেশিদের বেলায় যে শক্তিশালী অবস্থান তিনি প্রকাশ করছেন, যেভাবে হাত করা টাত করা পড়াইয়া দেশে পাঠাচ্ছেন, সো আপনারা যারা ওইখানেই কর্মকাণ্ডগুলো করেন বুঝে শুনে করেন। তবে এই রাজনৈতিক ট্রেন্ডটার পরিবর্তন দরকার। তবে আমার কথায় তো হবে না, তারপরে।
আমেরিকাতে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দল, একাধিক রাজনৈতিক দল মুখোমুখি অবস্থানে নেমে পড়েছে। আমেরিকার জ্যাকসন হাইটস উত্তপ্ত হয়ে উঠেছে। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। আজকে এই ঘটনাগুলো ঘটেছে। গতকালকে থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা জ্যাকসন হাইটস এলাকা উত্তপ্ত করে রেখেছিল। গতকালকে থেকে আজকে পর্যন্ত সেই পরিস্থিতি চলছে। সেখানে আমরা দেখেছি প্রফেসর ইউনূসের ব্যঙ্গ বিদ্রুপাত্মক ছবি দিয়ে সেখানে একটা ছোট ভাস্কর্য মতো তৈরি করা হয়েছে। সেখানে জুতার মালা দেওয়ার ঘটনা তারা ঘটিয়েছে। বহু কাণ্ড ঘটছে। এরই মাঝে আজকে জ্যাকসন হাইটসে যে ঘটনাটা ঘটলো, বিদেশের মাটিতে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো যখন মুখোমুখি সংঘর্ষের দিকে লিপ্ত হলো, তখন কি বার্তা যাচ্ছে বিশ্ব দরবারে এবং এই পরিস্থিতি তৈরি হলো কেন, এই পরিস্থিতি কি অনেকটা কৌশলে তৈরি করা হলো কিনা, সেই আলোচনাও চতুর্দিকে হচ্ছে। সেটা বোঝার চেষ্টা করব যখন প্রফেসর ইউনূস এবং তার দল আমেরিকাতে অবস্থান করছেন এবং জাতিসংঘ অধিবেশনে যোগ দেবেন। কি ঘটছে সেখানে, কি ঘটবে আরও সামনে আরও 4-5 দিন, সেগুলো বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমেরিকার জ্যাকসন হাইটসে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। গতকালকে থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রচুর নেতাকর্মীকে দেখেছি আমরা মিছিল করতে, ব্যানার ফেস্টুন নিয়ে তারা মিছিল করেছে। আজকে সেখানে বর্তমান সরকার প্রফেসর ইউনূস সরকারের পক্ষে বিএনপির সমর্থকরা, জামাতের সমর্থকরাও তাদের মানে শোডাউন করার চেষ্টা করেছে এবং তারই এক পর্যায়ে আওয়ামী লীগের সমর্থক এবং বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষর ঘটনা তৈরি হয়েছে। এই ঘটনা যখন আমেরিকাতে ঘটলো, জ্যাকসন হাইটসে ঘটলো, তখন কি বার্তা দিচ্ছে, এই সংঘর্ষের ঘটনা আরও বাড়বে কিনা, আমেরিকার পুলিশ কি পদক্ষেপ নেবে, সেগুলো তো আমরা সামনে দেখবই। কিন্তু মাঠে যখন নামলো বিএনপি এবং জামাত, তখন আমরা কি বুঝতে পারি? আমরা যেটা বুঝতে পারি খুব সহজ ইকুয়েশন, সেটা হচ্ছে যে খুবই সম্প্রতি ইংল্যান্ডে উপদেষ্টা মাহফুজ আলম আক্রান্ত হয়েছেন। সেটা নিয়ে তার পক্ষের মানুষজনই নানাভাবে সমালোচনা করেছেন যে মাহফুজ আলমকে প্রতিরোধ করার জন্য যদি 100 জন আওয়ামী লীগের লোকজন সেখানে মিছিল করে, তাহলে এনসিপির নেতা কিংবা এনসিপির কর্মী হিসেবে সেখানে কেন আরও 100 জনের উপস্থিতি থাকলো না, যেটা মাহফুজ আলমকে রক্ষা করার জন্য তারা উপস্থিত থাকবে, কেন সেটা ঘটছে না? এটা না ঘটার কারণ হচ্ছে যে দেশেই যখন এনসিপির সমর্থনের একেবারে করুণ দশা দেখছি, তখন বিদেশে তাদের সমর্থন যে থাকবে না, এটাই বাস্তবতা। এবং সেই বাস্তবতাকে মাথায় রেখেই অনেকে বলার চেষ্টা করছেন এবং আলোচনা করছেন রেগুলারলি, সেটা হচ্ছে যে সরকার এবার একটা কৌশল হাতে নিয়েছিল এবং সেই কৌশলটা সম্ভবত কাজে দিচ্ছে, কিন্তু কাজে দেওয়াটা নেগেটিভলি কাজে দিচ্ছে কিনা সেটা একটা বড় বিষয়। কৌশলটা ছিল যে প্রফেসর ইউনূস একা গেলে আওয়ামী লীগ একা একা তাকে নানাভাবে লাঞ্ছিত করার চেষ্টা করতে পারেন, সেটা না করে যদি রাজনৈতিক দলের প্রতিনিধিদের তিনি সফর সঙ্গী করেন, তাহলে সেই রাজনৈতিক দলের সেখানে অবস্থিত নেতাকর্মীরাও এক ধরনের শেল্টার, এক ধরনের গার্ড দেওয়ার ভূমিকায় অবতীর্ণ হতে পারে। যথা ভাবনা তথা কর্ম। আমরা দেখেছি যে, আমি জানি না যে এই ভাবনাটা সঠিক কিনা, যে আলোচনাগুলো হচ্ছে যে এরকম ভাবনা থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি এরকম ভাবনা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে, তাহলে আমেরিকাতে আমরা সেটার প্রতিফলন দেখলাম। বিএনপি নেতারা, জামাতের নেতারা যখন প্রফেসর ইউনূসের সফর সঙ্গী, তখন আমেরিকাতে বিএনপি এবং জামাতও মাঠে নামলো আওয়ামী লীগের প্রতিরোধ মোকাবেলা করার জন্য, এবং সেই মাঠে নামার ফলেই বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সাংঘর্ষিক অবস্থা তৈরি হলো।
এই যে বিদেশের মাটিতে আমাদের দেশের দলগুলো মানে সংঘর্ষে লিপ্ত হচ্ছে, এটা কোন বার্তা দিচ্ছে? এটা কি বার্তা দিচ্ছে? এটা কি ভালো বার্তা দিল? এটা কোনোভাবেই কি বাংলাদেশের জন্য কোনো শুভ বার্তা? কিংবা আগামী যে 26 তারিখে প্রধান উপদেষ্টা জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেবেন, সেই ভাষণের আগ পর্যন্ত এই যে আগামী 4 দিন আরও কি কি ঘটবে, আরও কি কি ঘটতে পারে, এই অবস্থার আরও অবনতি ঘটবে কিনা, মানে দুই পক্ষই আরও বেশি সরব হওয়ার চেষ্টা করবে কিনা, অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করবে কিনা। আমরা বিএনপি এবং জামাতের কর্মীদের সেখানে মাঠে নামার ঘটনা গণমাধ্যমে পেলেও এনসিপির সমর্থকদের সেখানে মাঠে নামার কোনো খবর আমরা গণমাধ্যমে পাইনি। তার মানে হচ্ছে যে বাস্তবতা এটাই যে বিএনপি এবং জামাতের সমর্থকরা নিউ ইয়র্কে থাকলেও এনসিপির সমর্থনের বেলায় তারা আসলে এখনো পেরে উঠছে না। পেরে না ওঠাই স্বাভাবিক, নতুন দল, কিন্তু নতুন দল হিসেবে যতটা তাদের সফট হওয়া উচিত, তাদের আচরণে কর্মকাণ্ডে সফট হওয়া উচিত, ততটা সফট তাদের অবস্থান আমরা দেখছি না। রুক্ষ অবস্থা দেখছি, খুবই রাগী অবস্থান দেখছি এবং বিদ্রোহী অবস্থান দেখছি, যার ফলে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন 4-5টা দল ভেঙে একটা দল তৈরি করার প্রক্রিয়াতে তাদেরকে যেতে হচ্ছে। তার মানে শেষ পর্যন্ত সরকারকে বিএনপি এবং জামাতের উপরই আস্থা রাখতে হলো বিদেশের মাটিতেও। এবং আমার মনে হয় যে একদিক থেকে পজিটিভ যে বিএনপি এবং জামাত সাথে থাকার কারণে সেখানে আক্রান্ত হওয়ার ব্যাপারে বিএনপি এবং জামাত মানে প্রতিরোধমূলক কাজ করতে পারবে। যদি প্রফেসর ইউনূস একা হতেন, তার তো কোনো দল নেই, তার তো কোনো সমর্থন নেই, সুতরাং তার সমর্থনে সেখানে এরকম প্রতিরোধের ব্যবস্থা হতো না। কিন্তু এই যে সাংঘর্ষিক অবস্থা তৈরি হলো, সেটা কি বার্তা দিচ্ছে? এবং সেই ব্যাপারে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি সরকারের শুধুমাত্র বিএনপি, জামাত এবং এনসিপিকে মানে বাছাই করার সমালোচনা যেমন করছেন, তেমনি এই বিদেশের মাটিতে যে পরিস্থিতি তৈরি হলো কিংবা যে পরিস্থিতি তৈরি করা হলো সেটাকে তিনি এক ধরনের পরিকল্পিত বলছেন এবং এটার সমালোচনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে তিনি যেটা লিখেছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ জাতিসংঘ সফরে তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশনের স্বার্থে নিয়ে গেছেন, তাছাড়া সেখানে রাজনীতিকদের কোনো কাজ নেই। আপনারা রাশেদ খানের স্ট্যাটাসটাও দেখে নিতে পারেন। সেখানে তিনি আরও বলছেন, স্বাভাবিকভাবে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করবে, হয়তো তারা গালিগালাজ বা উপদেষ্টাদের অপদস্থ করার মতো ঘটনা ঘটাবে। এরই মধ্যে বিএনপি জামাতের নেতাকর্মীরা নিরাপত্তার জন্য ব্যানার নিয়ে নেমে গেছে, পাশাপাশি আওয়ামী লীগও আছে। বিদেশের মাটিতে মুখোমুখি অবস্থান। কল্পনা করেন, যদি রাজনৈতিক প্রতিনিধিরা না যেত তাহলে কি বিএনপি জামাতের নেতাকর্মীরা আসতো? না আসলে কি পরিণতি হতো? অর্থাৎ সরকারের উপদেষ্টারা যত বড় কথাই বলুক না কেন, তারা টিকে আছে রাজনৈতিক দলগুলোর সমর্থন এবং সহযোগিতায়। আমার মাঝে মধ্যে মনে হয় বৈষম্য দূর করতে এসে এই উপদেষ্টা পরিষদ আরও বৈষম্যের উৎপাদন করেছে। তিনি আরও বলেছেন, 13.5 মাসে সরকার প্রধান যেসব অনুষ্ঠানে দেশের বাইরে গেছেন,
যা ধারণা করা হচ্ছিল বাস্তবে তাই হলো যে প্রধান উপদেষ্টা গেছেন নিউ ইয়র্কে, আওয়ামী লীগ তো বাংলাদেশে আর শক্তি দেখাতে পারে না, সেখানে তারা দেখিয়েছে। এবং যেহেতু প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি আছে, জামাত আছে, সুতরাং বিএনপিও পাল্টা শোডাউন, সেই শোডাউন থেকে স্লোগান পাল্টাপাল্টি এবং পুলিশ এসে হস্তক্ষেপ করেছে, দুই পক্ষকে সরিয়ে দিয়েছে, উত্তেজনা তৈরি হয়েছে। আরও কোনো অপ্রীতিকর ঘটনা বা অ্যারেস্ট হবার খবর জানা যায়নি। একটা শিরোনাম দেখা যাচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ নেতাকর্মীদের পাল্টাপাল্টি স্লোগানের মধ্যে পুলিশ এসে আওয়ামী লীগ বিরোধী ভিডিও ব্লগার মাসুদুর রহমানকে সরিয়ে দেয়।
রোববার রাতে নিউ ইয়র্ক জ্যাকসন হাইট, কোথায় মানে জ্যাকসন হাইট হচ্ছে এটা বাংলাদেশিদের একটা কেন্দ্রবিন্দু। যত রাজনীতি সরকার একবার ফেলাচ্ছে, নামাচ্ছে, উঠাচ্ছে, সবকিছু জ্যাকসন হাইটে। জ্যাকসন হাইটে গেলে বাংলাদেশের রাজনীতি একটা জিস্ট আপনি পাবেন। সেটাই দেখা গেল যে এয়ারপোর্টে কোনো কিছু নেই, জ্যাকসন হাইটেই উত্তেজনা তৈরি হয়েছে। ৮০তম অধিবেশনে যোগ দিতে গেছেন সেখানে। প্রধান উপদেষ্টার এই সফর সামনে রেখে নিউ ইয়র্ক সময় রোববার সন্ধ্যার পর জ্যাকসন হাইটসের বিএনপি আওয়ামী লীগ নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নেন। তখন বাঙালি অধ্যুষিত এলাকাটিতে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। সন্ধ্যার পর জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় একই সময় সমাবেশ করেন বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা। স্লোগান পাল্টা স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। দুপক্ষের স্লোগান দিয়ে জ্যাকসন হাইটস এলাকা প্রদক্ষিণ করে। এই অবস্থা চলার মধ্যে রাত 10টার দিকে আওয়ামী লীগের এক কর্মী এবং আওয়ামী লীগ বিরোধী ভিডিও ব্লগার মাসুদুর রহমান পরস্পরের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে পুলিশকে ফোন দেন। 5 মিনিটের মধ্যে অন্তত 10 জন করে পুলিশের দুটি দল ঘটনাস্থলে আসে। এক পর্যায়ে পুলিশ জ্যাকসন হাইটসের ওই এলাকা থেকে বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষকে ওই এলাকা থেকে সরিয়ে দেয়। এরপর পরিস্থিতি শান্ত হয়। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি। তো এইটার এক ধরনের বাইরে যারা আছে তারা এত বেশি রাজনীতি নিয়ে চর্চা করেন বাংলাদেশের, তারা বাংলাদেশে এসে সরাসরি কোনো কিছু করেন না, কিন্তু ওখানে তাদের সেই আবেগ, অনুভূতি, ক্ষোভ সবকিছু প্রকাশ করেন। এটা এক ধরনের এই উইন্ডোটা আমার মনে হয় সবসময় খোলা থাকা উচিত। অপ্রীতিকর ঘটনা বাদ দিয়ে যদি তারা তাদের মতন করে মানে ক্ষোভ বিক্ষোভ করেন, অন্তত কিছুটা হলেও শান্ত হয়। ধরেন দিল্লিতে বসে শেখ হাসিনারও ভালো লাগছে যে এত বিপর্যয়ের পরও নিউ ইয়র্কে আওয়ামী লীগ কর্মীরা তার পক্ষে স্লোগান দিচ্ছে, আর বিএনপিও তার একটা বিজয়ের ইয়ে নিয়ে যে একটা পরিবর্তন হয়েছে সামনে নির্বাচন, সেও একটা জোশের মধ্যে এখন আছে। সে অলরেডি একটা ছায়া সরকারের মতন বা ক্ষমতাসীন দলের একটা রূপের মতন আবির্ভূত হয়েছে। কারণ ডক্টর ইউনূস তার বিএনপির কেউ না হলেও এখন বিএনপিকে ওই ইউনূসকেই সামলাইতে হচ্ছে। এখানে তো আর এনসিপি বা জামাতের ওই শক্তি সামর্থ্য নেই যে এটা সামলাবে। আর জামাত এই ধরনের প্রকাশ্যে এ ধরনের খুব বিক্ষোভ করে না, তাদের কাজের ধরনটা আলাদা। কিন্তু গণসংগঠন হিসাবে সবসময় আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি হয়। এখন বিএনপি ক্ষমতায় না আসলেও তাকে ওই ইউনূসকেই তার অংশীদার হিসেবে প্রেজেন্ট করে তাকে এখন আওয়ামী লীগের মুখোমুখি হইতে হচ্ছে। এটাই হচ্ছে যেটা ধারণা করা হচ্ছিল সেটাই হয়েছে। হয়তো মাত্রাটা বাড়তে পারতো, কিন্তু ওই যে কনসুলেটে যে আক্রমণ হয়েছে তাতে বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছে, মামলা হয়েছে, সেসব কারণে হয়তো আওয়ামী লীগ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আপনারা স্পষ্ট ভিডিওতে শুনতে পারলেন ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন হামলার শিকার হয়েছেন এবং ভিডিও বার্তাতেও দেখতে পারলেন গাড়ি বহরে হামলা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়তে চাই না। ভিডিওতে যে আলোচনাগুলো শুনলেন, যে ভিডিও ক্লিপ দেখতে পারলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘে যাওয়ার কারণে কত বড় বিপদের সম্মুখীন হয়ে গেল এবং নির্বাচনটা কত বড় অনিশ্চিতের দিকে যাচ্ছে, সমস্ত কিছু মিলে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব তথ্য তুলে ধরলো, প্রিয় দর্শক, এগুলো সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।